আমরা সোশ্যাল মিডিয়ার যুগে বসবাস করছি, আর সোশ্যাল মিডিয়া যা করছে এর মাধ্যমে আপনি এমন সব মানুষকে দেখতে পান যারা আপনার চেয়ে বেশি বুদ্ধিমান, যারা আপনার চেয়ে বেশি সুদর্শন, যারা আপনার চেয়ে বেশি অর্থশালী, যারা আপনার চেয়ে ভালো বাড়ির অধিকারী, তাদের কণ্ঠস্বর আপনার চেয়ে বেশি মাধুর্যপূর্ণ, তারা আপনার চেয়ে বেশি মেধাবী, তারা আপনার চেয়ে বেশি জনপ্রিয়, তারা আপনার চেয়ে বেশি সুখী, তারা আপনার চেয়ে ভালো খাবার খায়, তাদের যা কিছু আছে তা সবই ভালো, যার কারণে আপনার মনে হয় যে আপনার যা কিছু আছে তা সবই খারাপ। আর তখন আপনি আল্লাহর কাছে বলেন, ও আল্লাহ, তাদের জীবন এত ভালো কেন, আমার জীবন এত খারাপ কেন? দিন দিন আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে। সম্ভবত আপনার উচিত কিছু সময়ের জন্য টিকটক বন্ধ রাখা, আপনার ইমানের অবস্থার উন্নতি হবে। শয়তান চায় যে আপনি তুলনার মধ্যে জীবন অতিবাহিত করুন। প্রথম থেকেই সে নিজেকে আদম আলাইহিস সালামের সাথে তুলনা করেছিল, এটাই তাকে ধ্বংস করেছে। আর আপনি জানেন কি হচ্ছে এখন? সার্বক্ষণিক নিজেকে তুলনা করা ছাড়া আপনি চলতে পারছেন না। মেয়েরা নিজেকে অন্য মেয়ের সাথে তুলনা করছে এবং বলছে, অমুক আমার চেয়ে লম্বা, অমুক আমার চেয়ে চিকন, অমুকের ত্বক আমার চেয়ে ভালো, অমুককে মানুষ বেশি পছন্দ করে, অমুকের দাঁত বেশি সুন্দর, অমুকের জামা কাপড় বেশি সুন্দর, অমুকের বিয়ে হয়ে গেছে, ও মাই গড, অমুকের বাচ্চা হয়ে গেছে, আমার এখনো বিয়েই হয়নি, অমুক পড়ালেখা শেষ করে ফেলেছে, আমি এখনো ফার্স্ট ইয়ারই শুরু করিনি। সার্বক্ষণিক তুলনা আপনাকে ধ্বংস করে ফেলেছে এবং আপনার ইমান ধ্বংস করে ফেলেছে। এই কারণে আপনি লক্ষ্য করছেন না যে আপনার কি আছে। আপনি সবসময়